এই মুহূর্তে বাংলার ক্ষেত্রে কীরকম কী আবহাওয়া থাকতে পারে সেটা আপনাদের সঙ্গে একটা শেয়ার করার চেষ্টা করব। তবে সব থেকে যেটা বড় কথা রয়েছে যে নিম্নচাপের জন্য বৃষ্টি হচ্ছিল, বিক্ষিপ্তভাবে হয়েছে, ব্যাপক বৃষ্টি হয়নি। তবে সেই নিম্নচাপ দুর্বল হয়ে গেছে এবং নতুন করে আবার একটি নিম্নচাপ তৈরি হতে চলেছে 29 এবং 30 তারিখের মধ্যে, এটাই বলছেন আবহাওয়া দপ্তর। এর জন্য আবার বৃষ্টিপাত বাড়বে। দেখতেই পাচ্ছেন 29 তারিখের দিকে বৃষ্টিপাতের সম্ভাবনা বাড়তে চলেছে। তবে দেখানোর চেষ্টা করব সিস্টেমের খবর। সিস্টেম আবার কিন্তু বাংলার উপর তৈরি হবে। এটা উড়িষ্যা সংলগ্ন জায়গায় তৈরি হবার সেরকম কোনো সম্ভাবনা নেই। সরাসরি পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশের দিকে এই সিস্টেম তৈরি হবে। হাওয়া ঘুরছে, দেখতেই পাচ্ছেন। এবং 30 তারিখের আশেপাশে একটি নিম্নচাপ তৈরি হবার কথা জানাচ্ছেন ভারতীয় আবহাওয়া দপ্তর। দেখতেই পাচ্ছেন নিম্নচাপও কিন্তু তৈরি হচ্ছে। এই নিম্নচাপের জন্য, অর্থাৎ যে নিম্নচাপ অর্থাৎ আপকামিং লো প্রেসার, এর জন্য কিন্তু বৃষ্টির সম্ভাবনা বাড়বে দক্ষিণবঙ্গের জেলায় জেলায়। ইতিমধ্যে ভারী অতি ভারী বৃষ্টির সতর্কবার্তা জারি করা হয়েছে। আর এই যে নিম্নচাপ, এই নিম্নচাপ বাংলায় বেশ ভালো রকম বৃষ্টিপাত দেওয়ার পর, অর্থাৎ পশ্চিমবঙ্গ বাংলাদেশ লাগোয়া জায়গা এবং উত্তর বঙ্গোপসাগরে তৈরি হবে, তারপর সেটা আস্তে আস্তে পশ্চিম এবং উত্তর পশ্চিম দিকে সরবে, যার ফলে উড়িষ্যা, ঝাড়খণ্ড, পরবর্তী ক্ষেত্রে অন্যান্য জায়গাগুলোতে বৃষ্টি যথেষ্ট পরিমাণে বাড়তে পারে। এই রয়েছে সিস্টেমের খবর। সুতরাং সিস্টেম একটি যেটা ছিল সেটা দুর্বল হয়েছে, আবার একটি নতুন করে তৈরি হতে চলেছে, তার জন্য বৃষ্টি বাড়বে। আমরা দেখে নেওয়ার চেষ্টা করব দক্ষিণবঙ্গের জেলায় জেলায় কী পূর্বাভাস রয়েছে। দক্ষিণবঙ্গের জেলায় জেলায় যেটা বলা হয়েছে যে আজকে সেরকম কোনো বৃষ্টির পূর্বাভাস নেই, হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে, এমনটাই প্রধানত আপডেট রয়েছে দক্ষিণবঙ্গের জেলায় জেলায়। তবে বৃষ্টির সম্ভাবনা আজকে অনেকটা কম রয়েছে। কলকাতা, হাওড়া, হুগলি, দুই বর্ধমান, নদিয়া, বীরভূম, মুর্শিদাবাদ এই জেলাগুলোতে সেরকম কিছু হবে না, হলেও হালকা হতে পারে। আজকের পূর্বাভাস এটা। উত্তরবঙ্গের জেলাগুলোর মধ্যে দার্জিলিং রয়েছে, সঙ্গে রয়েছে কালিম্পং, আলিপুরদুয়ার। এখানে রাতের দিকে কোথাও কোথাও বেশ মাঝারি থেকে একটু ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, এমনটা দেখতেও পাচ্ছি আমরা। দক্ষিণ দিনাজপুর, মালদহতে হালকা বৃষ্টি হতে পারে। সুতরাং যা পূর্বাভাস এখনও পর্যন্ত আমরা পাচ্ছি, অবশ্যই সেটা বুঝতে পারছেন যে বৃষ্টির সম্ভাবনা কিন্তু আস্তে আস্তে বাড়বে, কারণ নতুন করে নিম্নচাপ তৈরির আবার একটা খবর রয়েছে। আগামীকালে যা পূর্বাভাস রয়েছে 29 তারিখে নিম্নচাপ তৈরি নয়, আবহাওয়া দপ্তর বলছেন ঘূর্ণাবর্ত তৈরি হবে। তবে আমরা নিম্নচাপটা দেখতে পাচ্ছি বিকাল থেকে রাতের মধ্যে। আগামীকাল বৃষ্টি বাড়বে, ভারী বৃষ্টি হতে পারে উত্তর এবং দক্ষিণ 24 পরগনায়, দুই মেদিনীপুর, পূর্ব এবং পশ্চিম এবং ঝাড়গ্রামে। বাকি জেলাগুলোতে হালকা মাঝারি বৃষ্টি হবে, অর্থাৎ বৃষ্টিপাত কিছুটা বাড়তে পারে। আর উত্তরবঙ্গের জেলাগুলোতে হালকা মাঝারি বৃষ্টির সম্ভাবনাই রয়েছে। দার্জিলিং, কালিম্পং, এছাড়া দু এক জায়গায় ওপরের জেলাগুলোতে একটু ভারী বৃষ্টিপাত হতে পারে। এই রয়েছে 29 তারিখের আপডেট। আর 30 তারিখে সব থেকে বেশি বৃষ্টি বাড়বে দক্ষিণবঙ্গের প্রত্যেকটা জেলায়। তবে 30 তারিখে বলা হয়েছে নদিয়া, বীরভূম, মুর্শিদাবাদে হালকা ঝড় বৃষ্টি হতে পারে, বিরাট বৃষ্টি ওখানে হবে না। অন্যান্য জেলাগুলোর মধ্যে অরেঞ্জ অ্যালার্ট জারি রয়েছে 30 তারিখে, যেমন রয়েছে পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, বাঁকুড়া এবং হুগলি জেলা। এই জেলাগুলোতে ভারী এবং অতি ভারী বৃষ্টি হবে। দেখতেই পাচ্ছেন নিম্নচাপ একবারে বাংলার ওপর অবস্থান করছে, তার জন্য বৃষ্টির সম্ভাবনা যথেষ্ট বৃদ্ধি পাবে 30 তারিখের দিকে।
জুন মাসে সোমবার, অর্থাৎ সোমবার দক্ষিণবঙ্গে বৃষ্টির পূর্বাভাস সবথেকে বেশি। ঝাড়খণ্ডেও ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা সবথেকে বেশি। দেখাই যাচ্ছে প্রত্যেকটা জেলার দিকেই বৃষ্টি হবে এবং নদিয়া, বীরভূম, মুর্শিদাবাদে হালকা থেকে মাঝারি বৃষ্টি হবে। আবার 1 তারিখের যে আপডেট আমরা পাচ্ছি, 1 তারিখের দিকেও বৃষ্টি বাড়বে, তবে বৃষ্টিটা আস্তে আস্তে পশ্চিম দিকে জেলাগুলোর দিকে সরতে পারে। 1 তারিখে যা পূর্বাভাস রয়েছে, দক্ষিণ 24 পরগনা, 2 মেদিনীপুর, ঝাড়গ্রাম, বাঁকুড়া এই জেলাগুলোর দিকে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তবে সেটা আমরা কিছুটা দেখতে পাচ্ছি এবং ঝাড়খণ্ডের দিকে বৃষ্টি বাড়বে। আর পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গের জেলাগুলোর মধ্যে দার্জিলিং রয়েছে, কালিম্পং, জলপাইগুড়ি, কুচবিহার, আলিপুরদুয়ার ওপরের জেলাগুলোতে আবারও কিন্তু ব্যাপকভাবে বৃষ্টি বাড়তে পারে। সেই সম্ভাবনা রয়েছে জুলাই মাসের 1 তারিখ থেকে। ওপরের জেলাগুলোতে বেশ ভারী বৃষ্টি হতে পারে, দু এক জায়গায় অতি ভারী বৃষ্টির সম্ভাবনা তৈরি হতে পারে। নিচের দিকে জেলাগুলোতে সেরকম কোনো বৃষ্টির পূর্বাভাস আমরা পাচ্ছি না উত্তর দিনাজপুর ছাড়া, অর্থাৎ উত্তর দিনাজপুরে ভারী বৃষ্টি হতে পারে, দক্ষিণ দিনাজপুর, মালদহতে মূলত মাঝারি ধরনের বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এই রয়েছে আবহাওয়ার ক্ষেত্রে একটা পূর্বাভাস, অর্থাৎ নতুন নিম্নচাপ আসছে। সেই নতুন নিম্নচাপের জন্য 29 তারিখে উপকূলবর্তী জেলাগুলোতে বৃষ্টি বাড়বে, 24 পরগনা, মেদিনীপুর, ঝাড়গ্রাম, কলকাতা, হাওড়ার দিকে। 30 তারিখে সারা দক্ষিণবঙ্গ জুড়ে বৃষ্টি চলবে, কিছু কিছু জেলাতে অতি ভারী ভারী বৃষ্টি হবে। আর উত্তরবঙ্গের জেলাগুলোতেও বিক্ষিপ্ত ভারী বৃষ্টির সম্ভাবনা আগামী কয়েকদিনে রয়েছে। তবে ওপরের জেলাগুলোতে বৃষ্টি বাড়বে। এই পর্যন্ত আপডেট। 1 তারিখ থেকে আবার ভারী অতি ভারী বৃষ্টি উত্তরবঙ্গের কোনো কোনো জেলাতে হতে পারে।